মনে করেন যে আমি যদি এইখানে না আসতাম আমি বুঝতামই না যে সরকারি চাকরি টাকা ছাড়া হয়। কারণ আমার গ্রামে আমার চাকরি হওয়ার পরে গত জুম্মার দিন আমাকে সবাই জিজ্ঞেস করতে কয় টাকা লাগছে, তো বললাম টাকা লাগেনি। তো বলতেছে তাহলে লোক ছিল, তো বললাম আমার এক আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র অনার্স পাস। স্যার বলছিল যে একজনের কথা, কেউ চিড়া খায় কেউ ভাত খায়, সেই ব্যক্তিটাই হলো আমি। যে আমি প্রথম অবস্থায় তিন মাস আমি মিল চালাইতাম না, সকালে আর রাত্রে আমি চিড়া খাইতাম, দুপুরের খালি মিল চালাইতাম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমার বাসা নাটোর বড়াইগ্রাম থানা। আমার নাটোর জেলা দায়রা জজ ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে চাকরি হয়েছে। আমি কোনোদিন কল্পনাও করিনি যে আমার এই এত ভালো চাকরি হবে বা এত সম্মানজনক। আমি সবসময় আশা করতাম যে অফিস সহায়ক বা বিশ গেট বা এর চেয়েও, আমি সবাই বলতাম যে এর চেয়েও যদি কোনো নিচ পদ থাকে সেটা আমার হোক। এবং এর জন্য আমাকে অনেকেই বলতো যে এত ছোট আশা কেন, কিন্তু আমি সবসময় বলতাম যে একটা সরকারি চাকরি হলেই হয়। কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আপনাদের সবাই দোয়ায় যে আমি ভালো একটা চাকরি পেয়েছি। কিন্তু কোনোদিন কল্পনা করিনি, এখনো কল্পনা করিনি যে আমি এত একটা ভালো চাকরি পাবো বা পাইছি। আমি যে মাসে ম্যাচ ছাড়লাম সেই মাসে আমার অনার্স কলেজের ম্যাডামকে আমি ফোন দিলাম যে আমার তো পঞ্চাশ হাজার টাকা শেষ, এখন আমি ম্যাচ ছেড়ে দিয়েছি, চলে যেতে হবে। তো তিনি বললো যে এই মাসটা অন্তত থাকো, এই মাসের মধ্যে দেখবে যে কোনো একটা ব্যবস্থা হবে। এবং এই coaching এ এসে আমার অনেকে কিছু মানুষের সাথে পরিচয় হয়, যেমন এখানে আছে সাব্বির ভাই, রিঙ্কি আপু বা আরো অনেকে আছে। তাদের শরণাপন্ন হয়ে যে প্রাইভেট পাই, প্রাইভেট থেকে আরেকটা একটা মাদ্রাসায় ক্লাস নেওয়ার সুযোগ পাই এক বড় ভাইয়ের মাধ্যমে। স্যার বলছিল যে একজনের কথা, কেউ চিড়া খায় কেউ ভাত খায়, সেই ব্যক্তিটাই হলো আমি। যে আমি প্রথম অবস্থায় তিন মাস আমি মিল চালাইতাম না, সকালে আর রাত্রে আমি চিড়া খাইতাম, দুপুরের খালি মিল চালাইতাম। এবং হাফিজ স্যার, আমি এককালীন ভর্তি হই কিন্তু আমি টাকা দিতে পারি না। হাফিজ স্যার যখন বলতাম বলছি তখন আমাকে হাফিজ স্যার বলছে তুমি আস্তে আস্তে যেভাবে পারো ওইভাবেই টাকাটা দাও। এবং তিনি আমাকে বলছে, আমি যখন ম্যাচ ছাইড়ে দিই যে বলছে যে এখানে যদি তোমার এতই অসুবিধা হয় তুমি এখানে ফিরে থাকতে পারো। তারপরে আমি এখানে টিউশনি পাই, প্লাস এখানে একটা মাদ্রাসায় জেনারেল শিক্ষক হিসেবে ক্লাস নিই। এটা দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোভাবে চলতে থাকে। তে আমি এটা আমার দ্বিতীয় ভাইবা। আমার প্রথম ভাইবা ছিল সেতু মন্ত্রণালয় অফিস সহায়ক। তো এই ভাইবাটা যখন দিয়ে আসি, আমার রুমমেট বা পাশের রুমমেট, অর্থাৎ আমাদের এই coaching এর সাঁটলিপির স্যার, মানে আমার বর্তমান যে স্যারটা আকাশ স্যার, তে আকাশ ভাই আমাকে বলতো যে তোর আশা এত নিচে কেন, সব এর চেয়ে ভালো কিছু হবে। কিন্তু আমি কল্পনা, আমি সবসময় বলতাম যে আমার ভালো কিছু হবে না, কারণ আমি পড়াশোনা অত ভালো না।
পড়াশোনা এত ভালো না, কিন্তু তারপরে আল্লাহর অশেষ মেহেরবানি ভালো একটা চাকরি হয়ে গেছে। জানি না কিভাবে, হয়তোবা আমার মা বাবা বা স্যার ম্যাডাম বা সবার দোয়ায় ছিল আমার সাথে, যার কারণে এরকম একটা চাকরি হয়েছে। আমি আর কথা না বাড়াই, আমি কোনোদিন এইভাবে সামনে কারোর সামনে কথা বলিনি, জানি না যে তারপরে কিন্তু সবাই এখানে লাগে থাকবেন। মানে অনেকেই বলবে যে চাকরি হবে না, চাকরি হবে না, কিন্তু এখানে লাগে থাকবেন। একদিন কাউকে আল্লাহ তাআলা কাউকেই নিরাশ করবে না। দেখবেন দুই দিন আগে নয় দুই দিন পরে চাকরি হবে। আর সর্বোপরি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং যারা পারেন তাহাজ্জুদ নামাজটা পড়বেন, তাহাজ্জুদ নামাজটা পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কাজা করবেন না, যত কাজই থাকুক। আমি এই বছর এই মাস হলে আমার দুই বছর হবে, কিন্তু এই দুই বছর আমার কাছে হয়তো, মানে আপনাদের কাছে হয়তো বা দুই বছর, কিন্তু আমার কাছে দুই বছর না। আমার প্রথম সাঁটলিপির স্যার ছিল মামুন স্যার। স্যার আমাকে এই কথাটা বলে যে সবাই যখন আমাকে বলে যে তোমার তো দুই বছর হয়ে গেছে, তুমি তো রিটেনেও টিকো না, ভাইভাও দাও না, চাকরি বাকরি কবে না। তো মামুন স্যার আমাকে শুধুমাত্র বলতো, আমি যার মেসে থাকি, যে স্যার বলতো যে সবাই যদি দুই বছর হয় কিন্তু তোমার দুই বছর না, কেননা আমার বাবা মা অতি বৃদ্ধ এবং আমার পরিবারে আমার বাবা মা যে একটা ওষুধ কিনে এনে দেবে এই লোকটা নাই। মানে আমি এই ঢাকা থেকে যাইতাম, আমার বাজার বলেন বা যে কোনো জিনিস বলেন আমারই সব করতে হতো, এবং আমার প্রতি মাসেই মানে প্রতি মাসেই যাইতে হতো। প্রতি মাসে আমার বাড়ি যায় মনে করেন দুই চার দিন দশ দিন এরকম, বাড়িতে অনেক কাজ টাজ ছিল, যখন কাজ টাজ হতো দশ দিনও বাদ দিতাম। এই জন্য আমার সাব্বির ভাই এখানে ইমাম আছে, এরা বলতো যে তুমি প্রতি মাসেই বাড়িতে যাও। তো আসলে আমার বাড়ির বাবা মা ছিল, তাদেরকেও ওইভাবে দেখার ইয়া ছিল না, যার কারণে আমি প্রতি মাসে বাড়িতে যেতাম। কিন্তু দুই বছর হলো আমার দুই বছরটা, দুই বছরের মধ্যে দেখা গেছে আমি পড়ছি হয়তো বা ছয় মাস। স্যাররা যেমন হাফিজ স্যার বলেন, শাহিন স্যার বলেন বা ইংরেজি মকবুল স্যার, মানে সবাই দেখবেন যে খুবই আন্তরিকতা। ঠিক বড় ভাই বোনেরা আপনারা যে কোনো সমস্যার জন্য যাবেন, দেখবেন যে প্রত্যেক জনই খুবই আন্তরিকতার সাথে আপনি বুঝাই দিবে, মানে সমস্যা দেখবেন যে অতি তাড়াতাড়ি আপনার সমাধান হয়ে যাবে। আমার coaching এ আসাটা, আমি স্যারের যেদিন আমি প্রথম ফোন দিই স্যারে যে স্যার আমার কি চাকরি হবে, আমি যদি ভর্তি হই, স্যার বলে তো আমি তো বলতে পারবো না, কিন্তু তুমি যদি লাগে থাকো তাহলে চাকরি হবে। কিন্তু আমার তো টার্গেট ছিল যে আমি পঞ্চাশ হাজার টাকা লোন করছি, ওই টাকা শেষ মানে আমার বাড়ি যাইতে হবে। তে স্যার আমাকে বলতো যে লাগে থাকো, যেভাবে হোক, যত কষ্টই হোক, একবেলা খাচ্ছ তো প্রয়োজন বোধে আরেক বেলা না খাও, কিন্তু লাগে থাকো, যাও না। তে মনে করেন যে আমি যদি এইখানে না আসতাম, আমি বুঝতামই না যে সরকারি চাকরি টাকা ছাড়া হয়। কারণ আমার গ্রামে আমার চাকরি হওয়ার পরে গত জুম্মার দিন আমাকে সবাই জিজ্ঞেস করতে কয় টাকা লাগছে, তো বললাম টাকা লাগেনি। তো বলতেছে তাহলে লোক ছিল, তো বললাম আমার এক আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র অনার্স পাস।
এবং আমার মনে করেন যে আমার এলাকার মধ্যে আরো চাকরিজীবী আছে, কিন্তু মনে করেন যে আমার এই coaching এ আমি আসার পরে আমার এক আঙ্কেল এখানে আমাকে ভর্তি করে দেয়, ওনারাও চাকরি পেয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালো কিছু আছি। কিন্তু সবার মানে সবার দোয়ায় আমি এখানে আসছি। আমাকে এখনো এলাকার মানুষ বলে, যেই দেখা হয় রাস্তায়, আমি গত বৃহস্পতিবার জয়েন করছি, রাস্তায় বের হলেই আমি এখন রাস্তায় হাঁটি কম, মানে ভ্যানে যাওয়ার চেষ্টা করি। তো দেখা যায় অফিস আমার আমার বাড়ি থেকে নাটোর যাইতে এক ঘন্টা লাগে, তো যদি আমি হাইটে যেতে লাগি তাহলে আমার যে পাঁচ মিনিটের রাস্তা আমার দুই ঘন্টা লেগে যায়। মানে প্রত্যেকজনই দাঁড় করে, প্রত্যেকজনের একই কথা যে কত টাকা লাগছে। তা আমার বাবার বাড়ির টাকা নাই, আমাদের বাড়ির মানে যদি জায়গা জমি বিক্রি করে, আমাদের যদি কিডনিও বিক্রি করি আমার এত টাকা হবে না যে আমি চাকরি নেওয়ার মতন আমার সামর্থ্যটা নাই। তাই আমি সবাইকে একই কথা বলি যে আল্লাহ তাআলা চাইছে আর আপনাদের দোয়ায় আমার চাকরিটা হয়েছে। তো সর্বোপরি আমার আমি লাস্টের দিকে যখন সবাই বলতেছিল যে দুই বছর ভর্তি, তাই আমি একজনের সাথে শেয়ার করছিলাম যে আমি এরকম তো পড়া পারি না, যে চাকরি কি আদৌ হবে। আমাকে বলছিল যে তুমি তাহাজ্জুদ নামাজটা পড়ো। আল্লাহর রহমতে আমি তারপরে থেকে নামাজটা, আপনাদেরকেও আমি বলবো যে যাই করেন নামাজটা ছাড়বেন না এবং পাঁচ ওয়াক্ত নামাজের সাথে তাহাজ্জুদ নামাজটা পড়বেন। মানে আপনি কি পারেন সেটা বিষয় না, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনি এমন কিছু দিবে যে আপনি সব কষ্ট ভুলে যাবেন। আমি ছোটকাল থেকে অনেক কষ্ট করে আসছি এবং আমার সিক্স থেকে ক্লাস সিক্স থেকে আমার নিজের পড়াশোনার খরচ এবং প্লাস আমার পরিবারকে দেখা আমি নিজে এই টিউশনির মাধ্যমেই করছি এবং এখন পর্যন্ত। তে তারপরেও মনে করেন যে আল্লাহ তাআলা সহায় ছিল, যার কারণে আমি এত কিছু ভালো কিছু মানে ভালো কিছু জায়গায় আসতে পারছি। আপনারা সবাই ভালোভাবে পড়াশোনা করেন এবং স্যারদের কথা অনুযায়ী চলেন এবং যাদের অনার্স শেষ হয়েছে তারা সাঁটলিপিটা শিখবে। সাঁটলিপিটা শিখলে দেখবেন যে একদিন না একদিন চাকরি হবে এবং সাঁটলিপির কম মার্কে চাকরি হয়। আপনি যে মনে করেন যে ষোলো গেটে যেগুলা, এগুলা মনে করেন যে অনেকেই অ্যাপ্লাই করে এবং অনেকেই টিকে। আর আরেকটা বিষয়, আপনার টাইপ, আমি টাইপ বাংলা টাইপ পারতাম না জন্য খুব ভয়ে থাকতাম। তে আপনারা টাইপ করবেন দিনে অন্তত সকালে এক ঘন্টা, বিকেলে এক ঘন্টা, সর্বনিম্ন দিনে একদিনে দুই ঘন্টা করে টাইপ করবেন। তাহলে টাইপটা যদি আপনি উঠে যায় তাহলে দেখবেন যে আর কোনো ভয় থাকবে না। যে কোনো জায়গায় পরীক্ষা দিলে আপনি যদি রিটেনে টিকেন, টাইপে যদি ফেল করেন, এর চেয়ে বড় কষ্ট আপনার কোনো জায়গায় নেই। আমি সশস্ত্র প্রথম আমি প্র্যাকটিক্যালি ফেল করি এবং আমি ওইখান থেকে নিয়ত করি যে আজকে থেকে আমি খাওয়া দাওয়া করবো না, যে আমি যতদিন এই টাইপ না উঠে। ওইখানে আমি বিশ বিশ টাইপে ফেল করি, কিন্তু এইটা তো আমার পঁচিশ তিরিশ ছিল। আলহামদুলিল্লাহ, জানি না আল্লাহ আমার পঁচিশ উঠছে গুলো বাংলা উঠছে নাকি আমি জানি না, কিন্তু আল্লাহর রহমতে আমি চাকরিটা পাইছি। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। সবার জন্য শুভকামনা, সবাই ভালোভাবে পড়াশোনা করেন এবং প্রত্যেক জনের জন্য আমি দোয়া করি যে এইখান থেকে কেউ যেন নিরাশ না হয়ে যায় এবং অতি দ্রুত যেন বেকারত্বটা দূর হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।